এই আর বিচার চাই,
এই গাঞ্জুটির বিচার চাই, দেশের সম্পূর্ণ গাঞ্জুটির আমরা বিচার চাই সবাই, এই এলাকার মানুষের বিচার চাই।
ওই ওই বাইনারি দিয়ে কাম করাইয়া হেরপরে হেরায় পরে হেরায় পরে আপনি দেখেন এদিকে আন, আইয়া দেখেন যে কোন ডাক্তার লই দিবে একটা একটা।
আপনি আমারে বলছেন আমি ওই জায়গায় যে কোনো কিছু না করি, আমি কোনো আক্রমণ করি নাই, কেন তারা উড়িয়াইয়া আমার এই অবস্থা কেন করছে? আমি একজন ব্যবসায়ী, আমার কেন এভাবে মারছে? আমি এর বিচার চাই আপনাদের কাছে। দেশের সাধারণ জনগণ সরকারের কাছে আমি বিচার চাই, কেন এরকম করছে? তারা সন্ত্রাস চুরি ডাকাতি করে এই কাম করে।
সব ইসমাইল সর্দার গ্রুপ এই তাদাম ভাই এটা এটা করে এই রাতে হালারে মারছে তেলা তাদাম পোলা পানার
এরা বাইনারি দিয়ে কাজ করাইয়া হেরপরে হেরা আবার এইটা এই এইটা ই করে, এইটা ট্যাকেল দেয় হেরা।
চুরি ডাকাতি লিপ্ত থাকে এরা মারো এরা আইয়া যে মারছে হ্যাঁ হলে আমাকে সর্দার বাড়ির সুমন সর্দার, রাসেল সর্দার, এরা মিললে ইসমাইল সর্দার গ্রুপ সব ফয়সাল, এই এরাই মারছে একটা করে একসাথে।
আমার ব্যবসার টাকা পয়সা নেওয়ার জন্য তারা আমার সাথে এই আচরণটা করছে। যে আমার টাকা, আমার ক্যাশে টাকা আছে এক লাখের মতন, যদি টাকা হারানো যায় তাহলে সম্পূর্ণ দায়ভার তারা, আমার মাইরা এই অবস্থা তারা।